সর্বনাশ করে আসছে বাঘে।
তুমি কোনে যাও, আমার নিয়ে যাও শোনা।
Mostu তুমি কই যাও? তুমি আমার খাড়ো। Mostu তুমি আমারে নিয়ে যাও। Mostu খাড়ো, লয়ে যাও লগে আমারে। Mostu আমার লয়ে যাও।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আব্বা আব্বা বাঁচাও, শরীফুলের ভাই তাবিজ করছিলাম এক জেরের লেগে অন ব্যক্তি পাগলা হয়ে গেছে গা।
এই ওই কিসে শরীফুলের সিরেন?
Mostu আমি আই পড়ছি শোনা, সবকিছু ছাইরে।
এই রাও
Mostu, Mostu আমি আই পড়ছি, আমি তোমার ছাড়া থাকবো নাই। আমি আই পড়ছি Mostu, আমি আই পড়ছি।
এ
আব্বা
Mostu আমি তোমারে ভালো পাই। Mostu তুমি আমার মুখে।
আব্বা
এই বাচ্চা কো ওই মাদার কলে মাদার
আব্বা আব্বা
আরে
আব্বা হ্যাঁ মারো না যে।
faruk
এ আমি একটা ইমানদার মানুষ বড়া।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
faruk আজকের দিন আমি বললা যে তুই যে আমার বন্ধু, তোর ভূতের সীতা কর, নাইলে কই বাইতে উঠা।
পয়সা কি এটা কোয়াগে?
আগে খাড়া কর।
পয়সা কি?
কইছে কি দেখ, আমার কোন বুড়ি লাগে আর লিং লাগ মিয়ারে তাবিজ দিছে কলের ভিতরে, এই কলের পানি খাইয়া ব্যক্তি দর আমি পাইছি না দেখে সবাই করে বলা। আমি এই যে ছাব্বিশ বছর ধরে সংসার করি, আমার পরিবার হয়ে পড়ছে।
ওগো আমি ওরা খুব ভালো পাই, অন্যকে আমার বিয়ে দিয়ে দাও।
মাথার করে ঠিক করে করো উড়া
ভাই ভাই তোমার ভাই তোমার পরিবার কেনা?
পরিবার হয়েছে। এই যে শাক পিন্দুনো দেখ জলমল করতেছে, মনটাই কইতাছে
এই যে এই এই রাও এই হেডলাইট জ্বালাই বসে।
কাট লাট মাথার
আব্বা
আলা বলা একটা বেলা বার একটা লেগে তাবিজ দে।
আব্বা তুমি আমার বিপদটা বুঝো, আমি তোমার বিপদ বুঝলাম।
আলা বলা
আব্বা তুমি যাও গা, আমরা সংসার করাম, তুমি যাও গা।
শোনা
মাথার করে আব্বা যাও গো মাথা।
শোনা, আমি আমার জামাই ছেড়ে দিব, তুমি আমার বিয়ে করো।
হাই এই ছোট খারাপ, তুই আমার পরিবার না।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ
আরে দেখবা এই রাও এই কোন কবিরাজ বলে গেছিলি?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই কোন কবিরাজ?
শামসুদ্দিন শামসুদ্দিন।
শামসুদ্দিন সর্বনাশ করে আসছে।
এই এই মাথার কলি তোর তোর ওই মাথার বগলে গেলি আমার পরিবার পরিবার ধ্বংস করে দিত।
আল্লাহ
আব্বা তোমার জি জামাই।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আমার গোয়ালা তো হরিয়াই পড়ছে।
আব্বা তুমি চালাও ব্যক্তি।
বড় বড় আলাপ মারো সার উঠে লগিয়া আমি নেকদার, আমার পুলা হকদার। হ্যাঁ তোমার ভিতরে এটা না।
আমি একটা ইমানদার মানুষ, আমার ঘরে কুলাঙ্গার আছে। এই মনটাই কই যে স্যান্ডেল দাবারি সাবা সুবা।
হ্যাঁ ডাক বড় ডাক বড় মাঠুস আলাপের মধ্যে লেভেল রস রস আলাপ।
আব্বা শুনো, আমি অনেক
হ্যাঁ
ওগো ওর মায়েরও ঠিক আছে,
কইতাছি।
হ্যাঁ মাদার কলি মাঝি ব্যক্তি যে এক গোড়ায় পড়তেছ
মায়েরও ঠিক আছে।
আব্বা তুমি সবারে নিয়ে যাও, আমি মুস্তুর বিয়ে করুম।
হ্যাঁ হ্যাঁ কথা তোমার সব লয়ে যাও।
আরে চুপ। এই সুবান কবিরাজ কইডা
আল্লাহ সুবহানাল্লাহ শামসুদ্দিন।
শামসুদ্দিন আল্লাহ পালা উঠ তাড়াতাড়ি যায়া যা, উঠ উঠ উঠ, এটা আমি সামলাইতেছি। এই যে এই যে মায়েরা মায়েরা বউরা, এই যে কবিরাজ বল যাইতাছে আইতাছে, তোমার সবের রাখ Mostu যা যা যা।
কি আছে না না কাম না না বাবা রাস্তা।
না আমি Mostu লাগা যাম।
এই এই ইয়েস,
Mostu Mostu লাগা যাম।
ওয়াও
শ্বশুর আব্বা আমি মস্তুরে বিয়া করব।
যাও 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 যাও।
ওয়াও
ভাবি আইন জামাই
না, আমি কোন আনজাম না, আমি আনার লগে থাকি।
তাবিজে উল্টা আসর করছে, উল্টা আসর করছে তাবিজে।
ওয়াও বিগারফুল।
বিগার ফুল না, বিউটিফুল। যাও তো বেরিয়ে যাও।
ও তো কিছু পারে না, আমি আনার লগে থাকুম।
ইয়ে আইরাছে শেষ করছে, আমি একটা মুরব্বী মানুষ।
না রাখ, বাপুর দুজন মিলে রাখে দে। তোর বংশের খুব নাম, লেকচারের অভাব নাই, আলাপের অভাব নাই। হ্যাঁ, আমি নমাজ পড়ি, হ্যাঁ, কোনোটারই অভাব নাই।
যাও তুমি ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ব্যবস্থা আমি করতেছি। এই ওই কবির শামসুল শামসুল কবির কোনটা এটা কোনটা কইছে?
তোরা বাপুর দুই দায়িত্ব লই করস, তোরা জান, আমি জানি না।
হ্যাঁ রমজান যা।